আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ সোমবার, সময় এখন দুপুর 2টো। আজকে আমি আমার বাড়ি, আমার আত্মীয় স্বজন, আমার বাপ মা সবাইকে ফেলে রেখে সুদূর প্রবাসের জন্য রওনা দিয়েছি। ট্রেনের বন্ধুত্ব, সবার সাথে আলাপ পরিচয় করে আমি আমার সিটটুকু ঘিরে নিয়ে বসেছি। তবে আজ আমি যাদের সাথে পাড়ি দিচ্ছি আমার সুদূর প্রবাসে, সবাই আজকে আমার বাঙালি। তো সেই তাদের সাথে রাস্তায় যেতে যেতে অনেক বন্ধুত্ব হয়ে গিয়েছে, অনেক কথাবার্তাও হয়ে গিয়েছে, অনেক গল্প হয়ে গেছে এবং কে কী সূত্রে মুম্বাইতে যাচ্ছে সেই সূত্রেও সবার সাথে পরিচয় হয়ে গেছে। আমার সাইডে যেই বাচ্চা দুটো ছেলে দেখছেন, ওরা হচ্ছে সোনার কাজেতে নতুন শিখতে যাচ্ছে। তবে ওরা অনেক এক্সাইটেড সুদূর প্রবাসে যাওয়ার জন্য। আর আমি যখন কান্না করছিলাম, ওরা বারবার আমাকে একটাই কথা বলছিল, তুমিও কি জীবনের প্রথম বোম্বে যাচ্ছ? তুমিও কি জীবনের ফার্স্ট টাইম এরকম সোনার কাজ শিখতে যাচ্ছ? আমার তো শুনে অনেকটাই মনটা খারাপ করছিল আরও বেশি। তবে কি আর বলবো, অনেক কিছু বলারই থাকে, কিন্তু বলার মধ্যে একটাই কথা যে আমি আমার নিজের বাপ মাকে ফেলে যাচ্ছি, এই নিয়েই মনটা অনেক খারাপ। ট্রেনটা
ট্রেনে আমরা সবাই একসাথে যাচ্ছিলাম। তো তোমার বাড়িটা?
বাসুলিয়া।
কোথায় বাসুলিয়া? কোথায় বলবে তো?
সবং।
আচ্ছা, সবং মহার, তাই তো? বাসুল্লাই। আর ওর বাড়ি?
ওর বাড়ি কলকাতা।
ওর বাড়ি হচ্ছে মহারের গরুঘাটা, তাই তো?
মনটা অনেকটা খারাপ ছিল, খারাপ হওয়ার কারণেও যেতে তো হবে এটা মেনে নিয়েছে যেকালে। রাত্রি এখন 10টা, সবাই মিলে গল্প করছি যে রাতের খাবারে কি কি বেঁচে আছে। মা চালের আটা, রুটি, সাময়, হালুয়া, পরোটা, মিষ্টি, ফল সব কিছুই দিয়েছে, কিন্তু কোনো কিছু আর খেতে আর ইচ্ছা করছে না। সবাই মিলে কম বেশি ভাগ বাটারা করে খেয়েছি, তবে রাতের খাবার, তবে বেশ কিছু খাবার পড়েও আছে। রাতের খাবারে কী খাবো ওটাই চিন্তা ভাবনা করছি। এরা আমাকে সকাল থেকেই বলছে, তুমি যখন ট্রেনে উঠেছো তুমি আধা এক ঘন্টা কোনো কান্না করেছো, আর তুমি টাটানগর ছাড়ার পরে পর্যন্ত মন খারাপ করে চুপ করে বসেছিলে। আচ্ছা একটা সত্যি কথা বলবে, তুমি কি সত্যিই প্রথম টাইম যাচ্ছ? আমার মনে মনে হচ্ছিল ওদের ঘরে বলবো, বেটা তোমরা এইবারে প্রথমবার আসছো তো এখন তোমরা বুঝতে পারবে না, কিছুদিন পর প্রবাসে যাও তারপরে বুঝতে পারবে। তো ওরা আমার বাড়ি থেকে অনেকটাই দূরে থাকে, ওরা হচ্ছে মালাড ইস্টে থাকে, আর আমার বাড়ি আমি এখানে থাকি মুম্বাই জভেরি বাজার। আমি একদম যেমন লাস্ট মুম্বাই সিএসটি নামবো, ওরা দাদরে নেমে ওখান থেকে মালাটে ওদের লোক আসবে, ওরা নিয়ে চলে যাবে। তো টিটি বারবার ধরে আজ সামনেই জঙ্গলমহল এলাকা, পুলিশ কমিউনিকেশন আমাদের বগিতে প্রতিটা বগিতে দিয়ে দিয়েছে।
টিটিও আসছে বারবার। চলুন তাহলে আমরা এবার সবাই মিলে নিশ্চিন্তে ঘুমাই। এসির ভেতরে একটা খুব ভালো সার্ভিস থাকে যে আনজান কোনো ব্যক্তি চট করে এসির ভেতরে ঢুকতে পারে না। স্লিপারে হলে এটা হয়নি। রাত্রি এখন 3:30-এর মতো বাজে, টুকটুক করে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তো যাতে সকাল সকাল উঠে যে যার সব কাজের সূত্রে যে যার সব বাড়িতে পৌঁছে যায়। তো আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম, সবাই মিলে আমাকে টেনে তুলে দিয়েছে। এই আমার দুটো ব্যাগ রেডি করে নিয়ে আমিও নিচে বসে আছি। আমার বগিতে সবাই নেমে গিয়েছে দাদর স্টেশনে। তো ওদের আমি বলেই রেখেছিলাম যে দাদর যখন আসবে আমাকে একটু উঠিয়ে দেবে। তো ওরা আমাকে টাইম করে ঠিক উঠিয়ে দিয়েছে। ওদের সাথে মুসাফা করে গলা মিলে ওদের সবাই মোবাইল নাম্বারগুলো নিলাম। আবার সবথেকে বড় যে মুম্বাই টাটা হসপিটালের একটা বন্ধু ছিল আমার এখানে, ওই যে দুজন ছিল ওরা, আর আমি এখানে নামতে এই যে উপর নিচে দেখতে পাচ্ছেন কেবিনগুলো, এখানে ছিল মুম্বাই টাটা হসপিটালের একটা ডক্টর ছিল। তো ওনার নাম্বারটাও নেওয়া হলো কথায় কথায়। আমার আম্মাজির চালের আটা রুটি খেয়ে উনিও খুব তারিফ করলেন, জানেন। আমি এখন দাদর স্টেশন ছাড়ছি। দাদর স্টেশন ছেড়ে কথা বলতে বলতে 36 ঘন্টা পাড়ি দিয়ে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছালাম, মুম্বাই সিএসটি। আপনাদের এত জল জল করে দেখাচ্ছি, কত সুন্দর রং বেরঙের কালারিং রং তুলি দিয়ে যেন আঁকা মুম্বাই সিএসটি স্টেশন। চলুন তাহলে এখান থেকে আমার বাড়ি হচ্ছে মিনিট 2-3 পথ। তো এবার আমি এখান থেকে বাড়ি যাব। আমি স্টেশনের ভেতরে এখন এসে দাঁড়িয়ে রয়েছি আমার ব্যাগপত্র নিয়ে। দোকানের কিছু ভাই, ম্যানেজার সবাই আসছে আমাকে আনতে। জানি না, মনটা অনেকটাই খারাপ। প্রায়ই আমরা সকলেই আসি সবাইকে ছাড়তে এবং আনতে, কারণ আমার বাড়ি থেকে খুব সামান্য 2-1 মিনিটের পথ মুম্বাই সিএসটি স্টেশন। তো এখন সবাই এসেছে আমাকে আনতে। আমি ভাবলাম যে একটু নেমে দাঁড়াই। আপনাদের সামনে মুম্বাই গীতাঞ্জলি ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আবার এই ট্রেনটাই বেশ কিছুক্ষণ পরে সকাল 6টার সময় আবার কলকাতার জন্য রওনা দেবে হাওড়া স্টেশনের জন্য। আমি যেই কেবিনটায় আসলাম আমি আপনাদের একবার দেখাই। ভেতরে B223-তে আমি ছিলাম। তো এই হলো আমার কেবিন, বেডটা যেখানে আমি এসেছিলাম। তো আমার উপরে সিট ছিল, তবে আপনাদের একবার দেখাই আমি কোনখানটায় বসেছিলাম। তো এটা এসি কম্পার্টমেন্ট। সবাই আমার ব্যাগপত্রগুলো নামাবার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এই যে উপরের সিটটায় আমি ছিলাম, এই উপরের সিটটা আমি আপনাদের সাথে একবার শেয়ার করলাম।
দূরপাল্লার
এই ট্রেনগুলো হয় সার্ভিস অনেক ভালো, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, সকাল সন্ধ্যা তোমার কাছে ক্লিনার আসবে, তারা ক্লিন করে দিয়ে যাবে, এগুলো খুব ভালো হয়। এই যে কেবিনটায় আমরা ছিলাম, আমাদের ছজনের সিট ছিল, আমরা ছজনই ব্যাচেলার ছেলে ছিলাম, সবাই কর্মসূত্রে প্রবাসে থাকে, কেউ ডক্টর, কেউ আবার ড্রয়িং মাস্টার, কেউ গান শেখাতে যায়, আর দুজন তারা সোনার কাজ শিখতে গিয়েছে, আর আমি সোনার কারিগর। তো সবাই মিলে এখানে একটু বসে আড্ডা মারছি, ট্রেনটা আবার ছেড়ে দেবে, তাহলে একটু বসি, একটু এসির হাওয়া খাই, খেয়ে আবার আমরা সবাই যে যার বাড়ির দিকে রওনা দেবো। সবাই টুকটাক মিলে বসে আছি, একটু একটু ঠান্ডা, কিন্তু আমি ওখানে ঠান্ডা ছিল প্রচণ্ড, কিন্তু এখানে আর সেরকম কোনো ঠান্ডাই নেই। এখন আমরা সবাই মিলে নিয়ে নিয়েছি ব্যাগপত্র, ওই যে ব্যাগপত্র নিয়ে সবাই আমরা এখন স্টেশনের দিকে টুকটুক করে হাঁটছি। এখান থেকে কিছু খাওয়া দাওয়া করবো। সকালবেলা রাত্রি 2টো 3টে পর্যন্ত সবাই কাজ করেছে, চোখ এখন ঘুমে ঢুলু ঢুলু। আবার টাইম করে যে যার সব অ্যালার্ম দিয়ে রেখেছিল, 4টে 5টার মধ্যে আবার আমাকে আনতে চলে এসেছে সবাই মিলে। তাই সবাই মিলে আমরা এখান থেকে জল, একটু চিপস, একটু চা পানি খেয়ে নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। দাঁড়ান, আমি এদের আসার পরে আমি এদের এখানে জিজ্ঞাসা করছিলাম, আচ্ছা তোমরা যে আসলে কালু কী করছিল? কালু কিছু বলেনি? ওরা বললো যে সবাই আমরা কম বেশি যখন আসছি, ও দেখছে যে এত সকালে কোথায় যাচ্ছে, ও কিছু তো একটা বুঝতে পারছিল। তাহলে ও হয়তো মনটাও খারাপ করছিল এবং আসার জন্য অনেক এ করে। কালুর এই স্বভাবটা খুব ভালো জানেন, কেউ যখন কোথাও যায় ও বুঝতে পারে, তো তার সাথে যাওয়ার চেষ্টা করে। আর আমি যদি একবার বলি কালু চল নিচে যাব, ও সত্যি পাগলের মতো বিহেভ করে আমার সাথে নিচে যাওয়ার জন্য। নিচে আমরা আর নিয়ে যেতে চাই না ওকে, ওর গায়ে তো প্রচণ্ড বল এবং প্রচণ্ড শক্তি, ধরে রাখতে পারি না। বেল্ট চেন দুটোই থাকে, তাও যেন মনে হয় যে ওকে ধরে রাখা যায়নি। তবুও দাঁড়ান, নিয়ে যাই মাঝে মাঝে একবার করে ঘুরতে। রাত্রি 2টো 2:30 3টের সময় একবার নিচে নিয়ে গেলাম, পেচ্ছাপ পায়খানা করে আবার উপরে তুলে নিয়ে চলে আসলাম। সকাল সকাল আমি একটা গরম গরম চা নিয়ে নিয়েছি। চলুন তাহলে সবাই মিলে একবার চাটা খাই, খেতে থাকি, ভিডিওটাও তাহলে এবার শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দেখেছেন তো, আমি বলেছিলাম না ও আমাকে পেয়ে অনেক খুশি হবে, পাগলের মতো বিহেভ করে ও যখন আমার সাথে থাকে। দেখতে পেয়েছেন? আমি ওকে একবার ডাকবো, জানি না কেন কি জানি এত আত্মার টান, ছোটোবেলা থেকে ওকে আমি দেখছি, হাতে হাতে বড় করেছি, পাগলের হয়ে যায় ও যখন আমায় দেখে। তা আমিও সব থেকে ওকেই বেশি ভালোবাসি। কালু আমার অনেক ভালোবাসার একটা মানুষ, মানুষ বলি ও প্রাণী। আর সব থেকে বড় কথা, ওকে আমি অনেক অনেক ভালোবাসি। দেখতে পেয়েছেন? ওর আদরই আমার শেষ কথা, এরকম একটা ব্যাপার। চলুন তাহলে সবাইকে শুভরাত্রি। আর আজকে যে আমি দূর কলকাতা থেকে মুম্বাই পাড়ি দিয়েছি, সবাইকে জানাই অনেক অনেক আগামী দিনগুলো আপনাদেরও ভালো কাটুক, আমারও ভালো কাটুক, আপনারা সবাই।